আরে দোস্ত, এতদিন পর আমার এলাকায়।
হ দোস্ত, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস? এতদিন পর আমার এলাকায় আইছস, কি খাবি খা।
আরে দোস্ত, কিছু কামো না।
আরে দোস্ত, কিছু খা।
আরে না, কিছু কামো না। দোস্ত, আমার কাছে তো টাকা পয়সা নাই।
কি? আমার এলাকায় এসে আমার কাছে টাকা পয়সা নাই? এলাকার প্রত্যেকটা দোকান আমার নামে বাকি, কইলেই বাকি দিয়ে দিব।
তাহলে দোস্ত একটা স্পিড খাওয়া।
এই একটা স্পিড দে তো।
বাকি নাই, আগের তো 10,000 টাকা পাই, ওই টাকা কই?
দে দে দে, মেয়ে অনেছে, দে দে বেটা দে।
ও করলে কাম হবে না, বাকি নাই।
দোকানদার, বেশি করে দুধ দিয়ে একটা রং চা দেন।
ও আচ্ছা, দিতেছি।
এত ভালোবাসার পরেও তোমায় আমি পাইলাম না, আমি বুঝলাম না তুমি আমায় ছেড়ে চলে গেছো, তারপরেও তোমাকে নিয়ে কত কল্পনা।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন?
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক? যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করবেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল বাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা।
আগে সময় ছিল প্রচুর, কিন্তু টাকা ছিল না। এখন সময় নাই, টাকাও নাই।
হুমন্দি কয় কি রে, পাকেতে নিয়ে যাবি না?
আলোর জায়গায় আলোয় রইল, রইলাম না তুমি আর আমি, অন্ধকারই আমার সঙ্গী হইল, হইলা নাই আমার তুমি।
DJ, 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 DJ. Russell, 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 Russell.
তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু।